একটা দরখাস্ত দিয়েছে এবং সেখানে ওনারা ওই 4 তারিখে এটা হিয়ারিংয়ের জন্য ফিক্স আপ করছে। আমরা এই ভার্চুয়ালের যে বিষয়টা, যেটা যেহেতু আজকে আমরা সময় চেয়েছি, যে গ্রাউন্ডে আমরা সাপ্লিমেন্টারি আরও কিছু গ্রাউন্ড আছে, যে গ্রাউন্ডগুলো ওই দিন আমরা উপস্থাপন করলে তারপরে আমরা আসলে জিনিসটার উপরে ব্যাখ্যা দিতে পারবো ভালো করে। টাইম দিয়েছে ফর ফার্দার হিয়ারিং, হিয়ারিংটা হবে 4 তারিখ।
গতকাল তো চেয়ারম্যান উনি একটি মেসেজ আপনাদেরকে দিয়েছে যে ইকুয়াল যে বিষয়টা।
জি,
দরখাস্তটা শুনানি হয়নি।
এই মেসেজটা কিন্তু অ্যাকচুয়ালি যখন প্রসিকিউশন থেকে মুভ করেন, প্রসিকিউটর জন্য তাজুল ইসলাম সব মুভ করার উত্তরটা দিয়েছেন, কিন্তু আমরা সেখানে কোনো মুভ করি না। জাস্ট যেহেতু টাইম অ্যালাউ করছেন, এখানে আমাদের কোনো বক্তব্য ছিল না, আমাদের বক্তব্য কোনো কিন্তু আদালত কোনো মন্তব্য করে নাই, যেহেতু আমরা এখানে বক্তব্য প্রদান করি নাই, যেহেতু এটা fixing it date for hearing.
হ্যাঁ, যদিও এরই মধ্যে মানুষের মধ্যে একটা ভালো মানে একটা বিরূপ মেসেজ যাচ্ছে যে অন্য আসামিরা স্বাভাবিক কারাগারে থাকছেন, তারা সেনাবাহিনীর সদর দপ্তরের ভেতরে সাবজেল করে সেখানে রাখা হচ্ছে। আবার যদি ভার্চুয়ালি আবেদন মঞ্জুর হয় সেক্ষেত্রে নিয়ে মানুষ নানা কথা বলছেন, এই বিষয়ে বক্তব্যটা কি?
দরখাস্তটা আগে শুনানি হোক,
মানে বক্তব্য ছাড় আদালতে কি সিদ্ধান্ত দিবে, আদালতে আমাদের যে গ্রাউন্ডগুলো যদি এটা যৌক্তিক হয় আইনসঙ্গত, কারণ justice in accordance with law একটা জিনিস যে ইন্ডিভিজুয়ালি আসলে সবার একটা রাইট আছে, এবং যেহেতু আমরা সাবমিশনটা যে গ্রাউন্ডের উপরে দেবো, এটা যদি আদালত সন্তুষ্ট হয়, যদি আমাদের পক্ষে যদি বলেন যে হ্যাঁ ভার্চুয়াল ট্রায়ালটা এটা প্রয়োজন আছে, তখনই ইয়েটা হবে। আর আপনাদের যে কথার উত্তরটা এটাই বলবো যে ভার্চুয়ালের যে বিষয়গুলো, গ্রাউন্ডগুলো, এগুলো আসলে 4 তারিখের আগে আসলে কোনো কিছু আমরা বলতে পারতেছি না, শুনানির আগে।
শুনানির আগে
আসলে আপনাদের এই যে নিয়োগ, এটা কি সব পুরো একটা প্যানেলই ওই 10-13 জন এবং এই দুজন, মানে সব কি সব জায়গায় একই আইনজীবীরাই কাজ করবেন নাকি?
ব্যক্তিগতভাবে আসামি পক্ষ।
আমি ওই যে সবগুলোই করব, কিন্তু আমরা যেটা প্রত্যেকটা আসামিরই যে পার্সোনালি আসছে, আমরা সবাই জয়েন্ট দিয়ে করে সেখানে মূল যে পরিচালনাটা আমি করবো আর কি। আরও লয়ার আছে যারা আছেন। Thank you very much.